তুমি কি জানো, প্রতি সোমবার আমাদের আমলনামা নবীজির রওজায় পেশ করা হয়? হায়, আমার এই নোংরা আমলনামা দেখে যদি নবীজি কষ্ট পান, যদি তিনি আমাকে উম্মত বলে পরিচয় না দেন? হে আমার রব, কাল সোমবার আমার লজ্জার দিন। শুনেছি প্রতি সোমবার আর বৃহস্পতিবার উম্মতের আমলনামা মদিনায় নবীজির সামনে তুলে ধরা হয়। নবীজি ভালো আমল দেখলে খুশি হন, আর পাপ দেখলে কষ্ট পান, ইস্তেগফার করেন। কিন্তু মালিক, এই সপ্তাহে আমি যা করেছি, সেই কালো খাতাটা যখন কাল নবীজির হাতে যাবে, তখন কি হবে? তিনি তো আমার জন্য তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদে দাঁত মোবারক শহীদ করেছেন। আর আমি, আমি নির্লজ্জের মতো গুনাহ করে তাকে কবরেও কষ্ট দিচ্ছি। কাল যখন আমার গীবত, আমার মিথ্যা আর আমার চোখের গুনাহগুলো তার সামনে খোলা হবে, তিনি যদি লজ্জায় মুখ ঢেকে ফেলেন, তিনি যদি কেঁদে বলেন, "এই কি আমার সেই উম্মত যার জন্য আমি সারা জীবন কেঁদেছি?" আমি সেই দৃশ্য সহ্য করতে পারবো না মালিক। আমি আমার প্রিয় হাবিবকে কষ্ট দিতে চাই না। আজকের এই রাতের আঁধারে আমলনামা মদিনায় পৌঁছানোর আগেই তুমি তা মুছে সাফ করে দাও। আমাকে মাফ করে দাও, যেন কাল নবীজি আমার আমলনামা দেখে একটু মুচকি হাসেন। আমিন। ইয়া রাসূলাল্লাহর রব। আপনি কি চান আপনার গুনাহের কারণে নবীজি কষ্ট পান? যদি না চান, তবে আজই তওবা করুন। কমেন্টে ইয়া রাসূলাল্লাহ লিখে নবীজির প্রতি ভালোবাসা জানান।